আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। কালকে আসলে ভিডিও ছাড়তে পারি নাই, ভিডিও ছাড়তে পারি নাই বলতে ভিডিও করার মন মানসিকতা নাই। এখন আমি আসলাম আমার ছেলের কাছে। ছেলের আজকে স্কুল ছিল, ছেলে ঘুম থেকে উঠতে পারে নাই। আচ্ছা, কেন উঠতে পারেন নাই? কেন উঠতে পারেন নাই ঘুম থেকে?
রাত্রে এমনি ঘুম দিছিলাম, এলিগা ঘুম আসলো না।
হুম
তারপর কালকে খেলতে খেলতে গেছিলাম, এলিগা শরীর ব্যথা করতেছিল, এলিগা হলো ঘুম আসে না। আর কালকে রাত্রে অনেক মশা যে পায়ে চিহ্ন আছে, এই পায়ে না, দেখো এই যে
হুম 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 বুঝলাম। তারপর
তার কিছু না, এই তিনটা কারণে তো যথেষ্ট।
তাহলে কয়েল ছিল না,
হয় কিভাবে আমি একলা চলতে পারি যদি আপনি যাবে আর ঘুমায় গেছে না তখন তোমরা
তাহলে ডাক দিতেন তো কি হয়েছে? আমরা ঘুমাইছি না কি সেটা তো ডাক দিতেন।
তাহলে আছে কিন্তু।
আচ্ছা, কি যেন কয়, কি যেন মাদার ডে গেল, আপনি কি জানেন? মোবাইল যে টেপেন সারাদিন।
না, তাই না,
হুম, কবে গেছে জানেন?
কালকে
আচ্ছা, আপনি বলেন কবে গেছে?
কালকে গেছে, লাগতেছে যে কালকেই গেছে।
হ্যাঁ, কালকে গেছে। আচ্ছা, 3 দিন আগে গেছে।
আর তুমি তুমি জানলা বলে,
এটা চকলেট নিয়ে আইতেন স্কুল থেকে।
তুমি তো জানলা কবে, তা আমি জানি না।
তাই যাই হোক, তাইলে আপনাদের বুঝাইতে চাইতেছি মা এখনো হইতে পারি নাই না রে,
হ্যাঁ, না না, ভুল একদম, ভুল একদম,
এটা সত্য কথা, মা এখনো হতে পারি নাই, সরি।
ভুল।
আর তানজিলাও কিন্তু একটা ফোনও দেয় নাই। আমরা মা হইতে পারি নাই। যারা যারা মা হয়েছে তারা তারা দেখলাম ফেসবুকে সেই সেই লেভেলের উইশ করতেছে, মারে গিফট করতেছে, মার সাথে কথা বলতেছে।
কে আমি জানতাম। আচ্ছা, আমি তো জানতামই না, আমি তো কোনো জায়গায় দেখিও নাকি মাদার্স ডে।
এটাই তো। তাহলে আমরা এখনো মা হইতে পারি নাই, যেদিন মা হইতে পারবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব।
আরে
আর এই যে আমার সুসন্তান এরা, দেখেন স্কুলে যাইতে পারে নাই ঘুমের কারণে, এই যে স্কুল ড্রেস এনে রাইখা দিচ্ছে, কারণ সে বিশেষ ব্যস্ত থাকে, অনেক ব্যস্ত থাকে। দোয়া করবেন যাতে তার ভিতরে হেদায়েত দান করে। ঠিক আছে, খুশি হয়েছেন না? হুম, মাঝে হইতে পারি নাই এই জন্য খুশি হয়েছেন না?
তো এই যে আমার ছেলে হলো এখন কান্দতাছে, তার এখন কান্না পেয়ে গেছে, সত্য সামনে চলে আসছে, এই জন্য সত্য আর সহ্য করতে পারে নাই, এজন্য সে কান্না করে দিয়েছে। ওকে, এটা সবসময় ফ্রিজে থাকে, চাইলে কিন্তু এখানেও থাকতে পারে, ওই জায়গায় কোনো কামে লাগে না, কিন্তু ওই জায়গায় রাখবো, ওই ফ্রিজের উপরে। কারণ কি? কারণ একটাই, ডিস্টার্ব করার জন্য। এখানে আইসক্রিম আছে অবশ্য এখানে একটা আইসক্রিম, এখানে একটা আইসক্রিম উপরে দিয়ে রাখবো। তো সন্তান তো মা মনে করে না, ঠিক আছে, কিন্তু আমি তো সন্তান মনে করি, এই জন্য আজকে স্পেশাল, হ্যাঁ
পরোটা ভাজে দিচ্ছি, এই জন্য আজ পরোটা ভাজে দিচ্ছি।
এই জন্য আমরা পরোটা ভেজা দিচ্ছি, ঠিক আছে। ছেলেকে পরোটা দিয়ে ডিম দিয়ে দিব, নাকি অন্য কিছু খাবেন আপনি বলেন? ডিম কই আসেন।
আমি রুমের মধ্যে
ডিম
ভিডিও না হলে আমি কইতাম, বুঝতাম।
কি
ওই ভিডিও হচ্ছে তো, তাই আর আমি কিছু কইলাম না।
কোন ওই হালা, যার যেমন মন চায় সে তেমন।
এই যে দুটি রুটি খাইছি, হ্যাঁ, ডিমের মধ্যে
এই দেখেন আম্মা
আমার জীবনে
দুটি পিস
জীবনে দুইটা একটা ডিম করেছে দুইটা করছে।
ফার্স্ট পাইলাম এই দেখেন, এক ডিমের মধ্যে দুই লাখ কুসুম। দেখছো, তুমি পাইছো এই পর্যন্ত জীবনে?
মনে নাই আজকে বাসায়।
তারা পাইছো? মা বলে মনেই নাই, মা পায় নাই, হ্যাঁ কয় না, কয় না যে আমি পাই নাই।
এক ডিমে দুইটা কুসুম।
হ্যাঁ হয় হয় এরম হয়।
এই দেখ, এই দেখ, আমি তো দিয়া অবাক, আমি তাহলে ডাকতেছি,
বাবা ওয়াও,
তা দিয়ে তাহলে ডাকতেছে। দেখেন ডিমটা মাত্র এক ডিম আনছে, আনার পর একটা ডিম ভাঙা আমি দিছি, দেওয়ার সাথে সাথে টান টান করে ডাকতেছি। আমি কি রে, দিলাম এক ডিম, দুটা ধাপ করে কুসুম বেরিয়ে গেল।
আরো দিবা নাকি পরোটা?
আরে আমরা সত্যি ধরে পারছি কি হয়েছে।
হ্যাঁ আমি তো সেই জন্য চিল্লান দিছি,
আমার তো গ্যাসের কাছে তো ভয় লাগে
টান তার মা আবার দৌড় দিচ্ছে, মনে করছে গ্যাসের কিছু হয়ে গেল না, আর আমি তো ডিম দেখে তো অবাক হয়ে গেলাম। দেখছো
না, আমার ওই গ্যাস ম্যাসে ভয় লাগে একটু গম।
পাইছস? কা এটা কয় কি জানো, ভাগ্য বেটা।
ভাগ্য কার ভাগ্য ভালো টানেন না তোমার।
এ দাদা, আমার ভাগ্য ভালো দেখি, আমার পোলার ভাগ্য ভালো। আমি আড্ডা ধরছি এই জন্য পোলা মনে কষ্ট পাইছে, পোলার একটু কষ্ট দিছে, এর লেগে মনে হয় এটা আয়া পড়ছে। আয় আমার পোলা, আমার পোলা, আমার পোলা শেষ, আমার পোলার আমার নাই রে।
খতম হয়ে গেছে। ছোটবেলায় শুনতাম দুইটা ডিম জোড়া খাইলে, দুই কলা জোড়া খাইলে নাকি জোড়া বেবি হইতো হইব। এমায়া কইতো না?
খুব কমই পাওয়া যায় এরকম, বুঝতে হবে।
হ্যাঁ এ কইতো না মানুষ? নে এখন টান খাইবো, জোড়া ডিম খাইবো, তার ভবিষ্যতে ওটাই তো, তার ভবিষ্যতে আমার
হবে। হ্যাঁ।
ওটাই তো আমার নাতি নাতি। আল্লাহ গো আল্লাহ, ছোট ছেলের সামনে আর কি বলবো, খুলে বলতে পারলাম না, আপনারা বুঝে নিয়েন। আমার ছেলের এখন না দিলাম ডিম পোস্ট, সাথে দুইটা কুসুম, এই দেখেন ফ্রি দুই কুসুম, একটা দুইটা খাও। আগে শুনতাম তো, এখন হইলো আমি কত উঁচা হয়ে কাটতাছি। আগে পেঁয়াজটা কাটতে নেই, তারপর আমি হলো ডিম ভাজবো, ডিম ভাইজা পানি ভাত খাবো। আর পানি ভাত খাইলে বলে মানুষ মোটা হয়ে যায়, এটা আমার শাশুড়ি কইছে, আর আমি এটা মানি না। আপনারা যারা জানেন একটু কমেন্ট করে কয়ে দিয়েন। পানি ভাতে তো ব্যাকটেরিয়া সব মরেই যায়, কোন কেমনে ওটা মোটা হয় মানুষ। আবার বলে অনেকে পানি ভাত খেলে ঘুমা হয়, আমার তো কিছুই হয় না, জাস্ট মজা লাগে, তাও ডিম দিয়া খাই, তাও 2 দিন 4 দিন পর। যেদিন খানা পানি ভাত থাকে কেউ খায় না, ওই দিন খাই। ফেলে দিবে ভাতটা, ভাতের প্রতি মায়া লাগে তাই। আর আমরা সবাই নাকি ভাতের জন্যই সব মেহনত করি, ভাত কাপড়ের জন্য। সেই জিনিসটা যদি ফেলে দিতে হয় এটা কষ্টজনক। এই দেখেন এখন আমি এক ভল ভাত খাবো, এটাকে ধুবো, এটাকে এই যে না, এটাকে আমি এই জালি দিয়ে ধুই, এর আগেও ধুইছি। এখানে আসো একটু, এমনি ধুই আমি ভাতটাকে। মনে হইতেছিল এক বল ভাত, পানি ভাত কিন্তু একটা মনে হয় যে অনেক ভাত। হ্যাঁ হ্যাঁ, এখন এটাকে খাবো, দিলাম, মনে হইতেছে ফ্রাইড রাইস খাবো। এখন এটাকে ডিমটাকে ভাজবো, বেশি করে পেঁয়াজ মরিচ দিছি, সাথে একটু রসুনও দিলাম, রসুনটা যেহেতু কাটা ছিল বাসি। ও দাদি নাস্তা করছো?
হুম। থাক, দেখান লাগবে না।
হ্যাঁ নাস্তা করছো?
আমি ঝগড়া করতেছি।
না করলে আমার লাগে পানি ভাত খাও। পানি ভাত 11টার সময় খাও।
পান্তা ভাত। হুম।
না পান্তা ভাত।
পান্তা ভাত, পান্তা ভাত কয়।
ও খালা নাই কিন্তু 2 দিন ধরে আমাদের বাড়িতে। খালা হলো তার মেয়ের বাড়িতে গিয়েছে বেড়াইতে। আমরা একটা ডিমের, আমি তো এটা ভুলতে পারতাছি না, নিতে পারতাছি না, একটা ডিমের মধ্যে না আর হবে না,
এখন যদি এখন যদি আবার দুইটা ডিম বাইর হয়ে যায়, যদি কোইন্সিডেন্স হয়ে যায়,
জীবনে একবারই হয়, তার কিছু জিনিস একবারই হয় বলেন, বারবার আসে না। এতে পেঁয়াজ মরিচ, এখানে ডিম দিতে হবে চারটা, বুঝছেন? একটাই কি হয়, এই জন্য এটা একটু পেঁয়াজটাকে আগে ভাইজা নিব, তারপরে।
এটা ডিমের কর্ম হয়ে গেল।
কারণ ডিমের দাম বেশি তাই বললাম, মা বলতেছে এত ডিমের দাম, ডিম খাওয়া বন্ধ করে দাও। তাকে ডিমের দাম বেশি লেগে খাওয়া বন্ধ করে কেউ খাই খাই, যেটা খায় মানুষ খায়।
ডিম।
তো এই জন্য আমি ডিম কম দিলাম, খাওয়া বন্ধ করতে পারলাম না। ওকে, পরে আবার কথা বলতেছি, নাস্তাটা করে নিই।
তানের স্কুল ড্রেসের প্যান্ট, নতুন প্যান্ট। মা, এই যে মাংস আনলাম।
হ্যাঁ হ্যাঁ, তবে তুমি কি করো?
মারবো
না না, তুমি
মামা নাকি?
ঝাড়ুটা মারবো, দেখ দেখ। দেন
তুমি কি করো? তুমি আমি মোবাইল দেখে তুমি কি করো?
কইতাছে আমি এ দাদা কাম কইরা মরি, আর ভাইয়ে দাদা কি জানো গেম খেলে।
তুমি মোবাইল দেখো, কাম করে মরো, কাম কাম করে তোমার।
তাই যে তাবিয়া দেখেন সত্যি ঝাড়ু দিয়ে এডি ঘুরাইছে।
না তুমি করো কাম, লা
না তাবিয়াই পারে না, তাবিয়া দেখো তো কিভাবে ঝাড়ু দেয়,
তুমি কাম করি করি মরো, আমি মোবাইল চালাই।
মোবাইল চালাই চালাই মরি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আরে
এমনি ঝাড়ু দিতে হয়।
ভীষণ
এই যে বেবি, তোমার বড় ভাইয়া।
রাগ প্রচুর এই মেয়েটার, এই মেয়েটাকে দূর করে এখান থেকে।
মেয়েটা আসলে রাগ প্রচুর।
চোখ বড় হয়ে দেখা।
এই রান্নাটা আমাদের শুক্রবার দিন রান্না করার দরকার ছিল, হ্যাঁ, কিন্তু শুক্রবার দিন খিচুড়ি মিচড়ি খাইছে।
হুম।
এই যে গরুর মাংস রান্না করতেছি। মা গো মা, গরম। আজকে মাংসের মশলা আমি সব ব্লেন্ডার করে দিছি, আজকে অন্য স্টাইলে রান্না করলাম।
তো এই মাংসের আলু,
আমি মনে করলাম সিদ্ধ আলু ধরে দেখলাম।
একটু আলু দিয়ে দিলাম, কারণ মাংস কম তো আমি বললাম না গরুর মাংস আমারও বেশি রান্না কইরা অভ্যাস, টান তোলাই দেবো বাবা, তো বেশি রান্না করে অভ্যাস, অল্প আমার আসলে পছন্দ হয় না। তো আজকে আলু দিতে হইল। তো এইদিকে এই মাংসটা আর এদিকে হইলো যে ভাজি করতেছি। আর অলরেডি এই যে আরেকটা আইটেম চলে আসছে, শাক। এটা দিয়ে গেছে শিরিনা, কচুর শাক। তো গরুর মাংসের সাথে কচুর শাক কেমন লাগে দেখবেন, গরুর মাংস দিয়ে আর কচুর শাক দিয়ে।
ওরে আম্মু,
হ্যাঁ
হ্যাঁ, দাদির আমার ফ্যান কে?
দাদি আমার ফ্যান কে?
দাদি ফ্যান থাকবো না তাহলে কি দাদির না আমি দেই ফ্যান ছাড়া থাকবো তোমার দাদি?
তুমি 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 চালু করে এসেছো।
না, ফ্যান থাকবো যে।
হ্যাঁ ফ্যান ছাড়া থাকবে। ঝাড়ু দিবা তো, ঝাড়ু দিবা, ফ্যানটা বন্ধ করে ঝাড়ু দাও।
ওই ফ্যান আমি কেন? না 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 না, আমার
আগে আমার কথা কইতে, আমার একটু কথা কইতে ম্যাডাম লাগে। ফ্যানটা বন্ধ করে ঝাড়ু দিতে পারো না তুমি? কথা তো এটা না, ফ্যানটা কি বন্ধ করে ঝাড়ু দিতে পারো না?
কিন্তু বন্ধ করলে।
না না না, তুমি
এবার এবার শোনো, এদিক শোনো, ফ্যান ফ্যান চালু থাকবে। আচ্ছা, আর তুমি দুষ্টামি কম করবে। আহারে, আমার ছোট বোনাটা কাজ করতে করতে মরে গেল, আমি মোবাইল টিপতে টিপতে মরে গেলাম।
আমার কইতাছে, আমার কইতাছে।
না, ভালো কথা।
দাদি দাদি কষ্ট কি শোনো ভাইয়া, তুমি খালি কালো মোবাইল টিপতে টিপতে মরে যাও, আমি কাজ করতে করতে মরে যাই। হ্যাঁ তাহলে তুমি কাজ করতে করতে মরে যাও।
তাহলে দুই দুইটা কাজের মানুষ বাড়িতে আছে, এই দুইটা না করে দেওয়া হবে।
পাল দাদি বাদ করি দাবির কাজ।
দুইটা পাগলে ভাত দেওয়া। এখন থেকে আমাদের বাড়িতে কাজের বুয়া হইল তাবিয়া বুয়া। এ তাবিয়া বুয়া কই? তাবিয়া বুয়া কপ, এই যে এটা ধুয়া দিতে, প্লেট ধুয়া দিও বুয়া। হ্যাঁ,
প্লেট কখন ধুইতে?
থালাবাড়ি ধুইতে হয়, থালাবাড়ি কি ধুইবা নাকি? হ্যাঁ কও না, আমার কথা শোনো, এই ঘরটা ঝাড়ু দেওয়ার শেষে আমার থালাবাড়ি করে ধুয়ে দিও, ওকে? তাবিয়া হলো আর ভাই পিঠ দইলা দিতেছে দেখেন।
না
ওরে আল্লাহ রে, আমাকে ডাকতেছে তান, আম্মু আমার পিঠটা ডইলা দাও তো, আমি রান্না করতেছি রান্নাঘরে। এদিকে তাবিয়া হলো ভাইয়ার পিঠটা ডইলা দিতেছে, ঘর ঝাড়ু দিতেছে, ঘর ঝাড়ু দিতেছে। ঝাড়ু হাতে ছিল দেখে আইসা হাতটা ধুইয়া তারপর নিচে না তার কি করছো বেবি?
কেন?
এই তো ঠুনি,
জানোই তো,
একটু বলো না প্লিজ, জানো একটু প্লিজ বলো না।
জানোই তো, কওয়া লাগে কে তোমার?
না প্লিজ, আমি জানি না আসলে, আমি জানতেছি না, বুঝতেছি না কি করতেছো তুমি।
বলো বলো, আচ্ছা বলো
হ্যাঁ বেবি
কি করো বলো।
বলো
দেখছো
না না বলো তবে এখন বলো, অনেক হয়েছে, এবার বলো কি করতেছো।
কি করতেছো বলো না প্লিজ।
কে খাই পরিষ্কার করছি।
গাল পরিষ্কার করতে তো? আচ্ছা করো, পরিষ্কার করো, ওইতে
হয়েছে, ঠিক আছে, দাও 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 দাও।
হাত দিয়ে আতো। তো দেখলেনই। আর এই যেদিকে রান্না হচ্ছে আমার লাউ ভাজিটা। ও নো, তো এদিকে থালা বাটি গুলো ধুইতাছি। আর রে
কিন্তু।
আচ্ছা থাল বাটি ধুইতাছি আর ঘরই করতেছি, তান এদিক দিয়ে গোসল করতেছে। হ্যাঁ মা, থাল বাটি গুলো ধুয়ে নিই আমরা।
ঠিক করো ওটা,
হ্যাঁ হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে।
ঠিক করো বললো।
হ্যাঁ ঠিক করলাম তো।